সোশ্যাল মিডিয়ায় গুজব বা মিথ্যে সংবাদ শুধু যে অনলাইন দুর্বৃত্তরাই ছড়ায় এমনটি নয়, অনেক সময় মিডিয়া ইউজারদের জানা বোঝার ঘাটতি থেকেও এগুলো ছড়িয়ে পড়ে। যেমন বিনোদনের জন্য নির্মিত কিছু ব্যঙ্গাত্মক কন্টেন্টকে অনেকেই সত্য ভেবে থাকেন, সত্য ভেবে সেটিকে ফেসবুকে শেয়ারও করেন। এমন একটি কন্টেন্টের ছড়িয়ে পড়া নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে উদ্ধৃত করে একটি ফটোকার্ড সম্প্রতি ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ফটোকার্ডে দাবি করা হয়, উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, ইন্টারপোলে ভারতের আবেদন থাকায় দেশে ফিরতে পারছেন না তারেক রহমান। তবে অনুসন্ধানে দেখা যায় এমন কোনো মন্তব্য করেননি আসিফ নজরুল। প্রকৃতপক্ষে একটি স্যাটায়ার পেজের ব্যঙ্গাত্মক পোস্ট থেকে সূত্রপাত হওয়া পোস্টকে আসল খবর দাবিতে প্রচার করা হয়েছে। অনুসন্ধানে আশার আলো নামক একটি ফেসবুক পেজে গত ১ ডিসেম্বর প্রকাশিত একটি ফটোকার্ড খুঁজে পাওয়া যায়। আলোচিত ফটোকার্ডটির সঙ্গে সেই ফটোকার্ডের মিল রয়েছে। পরবর্তীতে আশার আলো পেজটি পর্যবেক্ষণ করা হয়। পর্যবেক্ষণে দেখা যায় এই পেজটি শুধু বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। পেজটিতে এর কোনো পোস্টকে সিরিয়াসলি না নেওয়ারও অনুরোধ জানানো হয়। এছাড়াও পেজটি পর্যবেক্ষণ করলে এরূপ আরও অনেক ব্যঙ্গাত্মক পোস্ট পাওয়া যায়। এ থেকে নিশ্চিত হওয়া যায় যে আলোচিত পোস্টটিও মূলত ব্যঙ্গাত্মক কন্টেন্ট হিসেবেই তৈরি করা হয়েছে। বিষয়টির অনুসন্ধানে প্রাসঙ্গিক কিওয়ার্ড সার্চে মূলধারার কোনো গণমাধ্যমের সংবাদ বা কন্টেন্ট খুঁজে পাওয়া যায়নি। বরং সম্প্রতি এক সংবাদ সম্মেলনে তারেক রহমানের দেশে আসার ব্যাপারে কোনো আইনগত বাধা থেকে থাকলেও সে ব্যাপারে সর্বোচ্চ সহযোগিতার কথা জানান আইন উপদেষ্টা আসিফ নজরুল।
বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানের Bangladesh এ আসার ব্যাপারে কোনো রকম আইনগত বাধা আছে বলে আমার জানা নাই। আর যদি কোনো বাধা থেকেও থাকে, এটা অবশ্যই আমরা জানলে ওনাকে সর্বোচ্চ সহযোগিতা করব, ওনার নিরাপত্তার ব্যাপারে আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আর আমার মনে হয় যে আমি নিজে বিশ্বাস করি কোনটা উপযুক্ত সময়, এটা সবচেয়ে ভালোভাবে নির্ধারণের ক্ষমতা ওনার রয়েছে। উনি যেটা উপযুক্ত সময় সেই সময় দেশে আসবেন বলে আমি বিশ্বাস করি।
ইন্টারপোলে ভারতের আবেদন থাকায় তারেক রহমান দেশে ফিরতে পারছেন না প্রসঙ্গে প্রচারিত আসিফ নজরুলের মন্তব্যটি তাই ভুয়া ও বানোয়াট। Zakia Zaman Anika, BTV news.